নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি যে গল্পটি পাঠ করব, গল্পটির নাম ভুতুড়ে ব্যাপার। গল্পটি সংগৃহীত। খবরটা শুনে হরিশঙ্কর লাফিয়ে উঠলেন। ভূত প্রেত সম্বন্ধে তাহার কৌতূহল পরিচিতদের কারো অজানা নেই। যখনই কোথাও ভূতের খবর পেয়েছেন ছুটে গেছেন। সে পোড়ো বাড়িই হোক কি তেপান্তরের মাঠই হোক, কুচ পরোয়া নেই। মফস্বলে গ্রামে গঞ্জে গভীর রাত্রে তিনি শ্মশানে কাটিয়েছেন, যদি ভূত প্রেতের সন্ধান পাওয়া যায় এই আশায়। তারাপীঠের একজন তন্ত্রসাধক কাপালিক তাকে একটা মন্ত্রপুত কবচ দিয়েছেন। সেটা ধারণ করলে কোনো অশরীরী আত্মাই তাঁর ক্ষতি করতে পারবে না। অবশ্য এই দুর্লভ কবচটি আদায় করার জন্য তাকে অনেক দিন সেই তান্ত্রিকের সেবা করতে হয়েছিল, খরচও কম হয়নি। কিন্তু এত করেও আজ পর্যন্ত ওনাদের দেখা পাননি। অথচ ওনারা যে আছেন সে বিষয়ে তাঁর কোনো সন্দেহ নেই। পরলোক সম্বন্ধে স্বামী অভেদানন্দের বিখ্যাত বইটি পড়েই তিনি নিঃসন্দেহ হয়েছেন। তাছাড়া এ বিষয়ে দেশি বিদেশি কত বই যে তাঁর সংগ্রহে আছে তা দেখলে অবাক হতে হয়। Sir Oliver Lodge, Arthur Conan Doyle, রবীন্দ্রনাথের মতো মনীষীরা যা নিয়ে চর্চা করেছেন তা ফুৎকারে উড়িয়ে দেওয়া বাতুলতা বলেই তিনি মনে করেন। খবরটা এনেছিল তাঁরই আপিসের এক কেরানি। পান্ডুয়া স্টেশন থেকে অনেকটা ভেতরে নন্দনপুর বলে একটা জায়গা। একসময় ওখানে বর্ধিষ্ণু গ্রাম ছিল। পাশ দিয়ে নদী বয়ে গিয়েছিল। মাল বোঝাই নৌকো নিয়ে আনাগোনা ছিল সওদাগরদের। সেটা অবশ্য ছিল নবাবী আমল। তারপর একসময় মহামারী ম্যালেরিয়া ছারখার করে দিল গ্রাম। লোকজনের বসতি কমে গেল, অব্যবহারে নদীও মজে গেল। দীর্ঘকাল শ্মশানভূমি হয়ে রইল ওই অঞ্চল। তারপর ধীরে ধীরে বসতি গড়ে উঠেছে, কিন্তু আগের জৌলুসের কিছুই নেই। ওখানে ইংরেজ আমলের গোড়ার দিকে একটা কুঠিবাড়ি বানিয়েছিল এক শ্রেষ্ঠী। নীলকরদের সঙ্গেই ছিল তার ব্যবসা। তাদের ছিল মালপত্র, এমনকি মানুষজনও যোগান দিতেন। তার খুব দুর্নাম ছিল। কুঠিবাড়িটা তাই অনেকটা দুর্গের মতো বানিয়েছিলেন। সশস্ত্র পাহারাদার টহল দিত চারপাশ। তারপর একসময় নীলকরদের প্রতাপ অস্তমিত হল। শ্রেষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহ করল ওই অঞ্চলের লোকজন। কিছু গ্রামবাসী মারা গেল, শ্রেষ্ঠী পালিয়ে বাঁচলেন। কুঠিবাড়ি পরে এক ইংরেজ অফিসার নামমাত্র মূল্যে কিনেছিলেন কিংবা দখল করেছিলেন। শনি ও রবিবার ওখানে ফুর্তির আসর বসত। গণ্যমান্য মানুষরা আসতেন, নাচ গানের ব্যবস্থাও থাকত।
ওই রকম এক আসরে মত্ত অবস্থায় এক ইংরেজ গুলি করেন এক ভারতীয়কে। তিনি ছিলেন ইংরেজ সরকারের এক প্রভুভক্ত উচ্চপদস্থ কর্মচারী। এ নিয়ে তখন খুব হইচই হয়েছিল। বিচারে শাস্তি হয়েছিল সেই ইংরেজের। তারপর থেকেই ওই কুঠি বন্ধ হয়ে যায়। শোনা যায় যিনি খুন হয়েছিলেন তিনি নাকি দেখা দেন, রাত্রিরে ওই কুঠিতে ঘুরে বেড়ান। বেশ কয়েকজন সাহসী পুরুষ ঘটনার সত্যতা যাচাই করার জন্য ওখানে রাত্রিবাস করেছেন এবং তারা সবাই বলেছেন কথাটা মিথ্যা নয়। বাড়িটা এখন পশ্চিমবঙ্গ সরকার অধিগ্রহণ করেছেন। পর্যটন বিভাগ ওখানে একটা রিসর্ট গড়বেন। কাছেই একটা ডিয়ার পার্ক হওয়ার প্রস্তাব আছে। তবে এতদিনেও কুঠি বাড়িটার একেবারে ভগ্নদশা হয়নি। তখনকার দিনের খাঁটি মাল মশলায় তৈরি অনেক ঘর এখন ব্যবহারের উপযুক্ত। একজন দারোয়ান আছে দেখাশোনার জন্য। যে খবরটা এনেছিল সে বলল দারোয়ানকে কিছু দিলে সে রাত্রিরে থাকার ব্যবস্থা করে দেবে। হরিশঙ্কর আর সময় নষ্ট করলেন না। পরে রবিবারই রওনা দিলেন। আপিসের লোকটি বলে দিয়েছিল নন্দনপুরে কোনো সাইকেল রিক্সা পাওয়া যায় না, তবে পান্ডুয়া থেকে এক ঘন্টা অন্তর অন্তর প্রাইভেট বাস ছাড়ে, সেটা নন্দনপুর হয়ে গন্তব্যস্থলে যায়। তবে বাস স্টপেজ থেকে এই কুঠিবাড়ি এক মাইলের কম হবে না। ওই অঞ্চলটা এখনও ফাঁকা পড়ে আছে বলেই পর্যটকদের আকর্ষণ করার জন্য ডিয়ার পার্কের পরিকল্পনা আছে সরকারের। কাজও নাকি শিগগির আরম্ভ হবে। বেলা বারোটায় পান্ডুয়া স্টেশনে নামলেন হরিশঙ্কর। তিনি বাসে উঠলেন। বাস কিন্তু ছাড়তে দেরি করল। নন্দনপুরে তিনি নেমে গেলেন, আর কেউ নামল না। তিনি হাঁটা দিলেন। কুঠি বাড়িটার অবস্থান তিনি আগেই জেনে নিয়েছিলেন, তাই অসুবিধা হবার কারণ নেই। কুঠি বাড়িতে যখন পৌঁছলেন তখন বেলা তিনটে বেজে গেছে। চারিদিকে উঁচু প্রাচীর আর মস্ত লোহার গেট, সত্যিই যেন একটা দুর্গ। গেট ঠেলতেই একটা শব্দ করে খুলে গেল। গেটের পাশেই একটা ঘর, পাকা দেয়াল, টালির চাল। ঘরের সামনে দিয়ে ডাকাডাকি করতেই দু চোখ কচলাতে কচলাতে একজন রোগা লম্বা লোক বেরিয়ে এলো। হরিশঙ্কর তাকে দেখে একটু অবাকই হলেন। এত বড় দুর্গের মতো বাড়ি, তার উপর ভূতের দুর্নাম আছে, তার পাহারায় এমন একজন মানুষকে দেখবেন বলে তিনি আশা করেননি। নিদেন পক্ষে কুস্তিগিরের মতো চেহারা, ইয়া গোঁফ এক ভোজপুরিকেই এখানে মানাতো বেশি। লোকটি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়েছিল। তুমি এ বাড়ির দা, মানে বাড়িটার দেখাশোনার ভার তোমার ওপর?
তিনি জিজ্ঞাসা করলেন। আজ্ঞে হ্যাঁ। লোকটি গলার স্বর কিন্তু বেশ ভরাট, শরীরের মতো মিনমিনে নয়। তুমি একাই থাকো এখানে? লোকটি ঘাড় দোলালো। ভয় করে না একা একা থাকো? লোকটি এবার হেসে ফেলল, বলল, এটাই আমার চাকরি, সরকার থেকে মাইনে পাই, তাই সংসার চলে। ভয় পেলে আমার কি চলবে? শুনেছি এখানে ভূতের উপদ্রব আছে। লোকটির দুচোখ এবার যেন উপলব্ধির দৃষ্টি খেলে গেল। বলল, বুঝেছি, আপনি সেজন্য এসেছেন? ঠিক ধরেছ, হরিশঙ্কর বললেন। ভূত খোঁজা আমার একটা নেশা। শুনেছি এই বাড়িতে ভূত দেখা যায়, তাই পরখ করতে এসেছি। রাত্রিরে থাকতে চান? লোকটি জিজ্ঞেস করল। হ্যাঁ, যদি ভূতের দেখা পাই, হরিশঙ্কর খুব উৎসাহের সঙ্গে বললেন। আপনি কোথা হইতে আসতেছেন? কলকাতা। তা সাথে পারমিট এনেছেন? পারমিট মানে? হরিশঙ্কর ঠিক বুঝতে পারেন না। দপ্তরের অনুমতি ছাড়া রেতে আপনাকে কেমন করে থাকতে দেব? হরিশঙ্কর পকেট থেকে পঞ্চাশ টাকার একটা নোট বের করে এগিয়ে ধরলেন। লোকটি একটু ইতস্তত করে টাকাটা নিল, তারপর বলল, এক রেতের বেশি কিন্তু থাকতে দিতে পারবো নি। কলকাতা হতে আপিসের ইঞ্জিনিয়ার বাবুরা যখন তখন আসতেছেন। এখানে একটা বনের মতো তৈরি হবে, নানা রকম পশু পাখি থাকবে সেখানে। এই বাড়িটা মেরামত করা হবে। বাইরে থেকে যারা দেখতে আসবেন তাদের থাকার ব্যবস্থা হবে এখানে। অনেক ঘর আছে তো, সেসব ঠিক করা হবে। হরিশঙ্করের মনে পড়ল এ বাড়িটা একটা রিসর্ট হবে। যেসব পর্যটক এখানে বেড়াতে আসবেন তারা যদি দু এক রাত থাকতে চান তার জন্য এই ব্যবস্থার পরিকল্পনা। ঠিক আছে, তিনি বললেন, আমি এক রাতের বেশি থাকব না। ভালো কথা, তোমার নাম কি? নেতাই। হরিশঙ্কর বুঝলেন গ্রাম্য ভাষায় নিতাই হয়ে গেছে নেতাই। তা চলো নেতাই, তিনি বললেন, আমাকে একটা ঘরে থাকবার ব্যবস্থা করে দাও। নিতাই ভেতর থেকে এক গোছা চাবি নিয়ে এলো। সদর দরজা খুলে প্রথম ঘরটা খুলেই একটা হল ঘর। ঘর জুড়ে কার্পেট বিবর্ণ হয়ে গেছে, তবে সেগুন কাঠের আসবাবপত্র এখনও অক্ষত অবস্থাতেই আছে। আগে যিনি মালিক ছিলেন তিনি নিশ্চয়ই বাড়িটা আসবাবে সাজিয়েছিলেন। ঘরটা কিন্তু আশ্চর্য রকম পরিষ্কার। অন্য সব ঘর কি একই রকম, মানে সাফসুফ করা হয়? হরিশঙ্কর জিজ্ঞেস করলেন। হ্যাঁ বাবু, সব ঘর পরিষ্কার রাখাই তো আমার কাজ। তবে ভোরবেলা গাঁ হতে আর একজন লোক আসে, সেও হাত লাগায়। বেলা বারোটা পর্যন্ত তার ডিউটি, ছটা থেকে বারোটা। সেও সরকার থেকে মাইনে পায়, তবে ওর ছেলের ব্যামো, তাই দুদিন ছুটি নেছে। হরিশঙ্কর মনে মনে ভাবলেন, তোমারই সুবিধে হয়েছে, টাকাটা আর ভাগ করতে হলো না।
তা বাবু, রেতে কি খাবেন? নিতাই জিজ্ঞেস করল। কাছাকাছি কোনো হোটেল নেই? হোটেল? নেতাই হাসল, আশেপাশে কোনো বাড়ি ঘরই নেই। তারপর একটু চিন্তা করে বলল, রেতে আমি তো আমার জন্য আটার রুটি বানাবই, তা আপনার জন্যেও নয় দু চারটে বেশি বানাবো। সেই ভালো। হরিশঙ্কর বললেন, তিনটে রুটি হলেই আমার যথেষ্ট। আলু কুমড়োর ছক্কা আপনার চলবে তো বাবু? আমি গরিব মানুষ। হ্যাঁ হ্যাঁ, খুব চলবে। হরিশঙ্কর বললেন, তুমি না হয় আরও কুড়িটা টাকা রাখো। না না বাবু, ওর জন্যই কোনো টাকা দিতে হবে নি। হরিশঙ্কর ওর কথায় কান দিলেন না। দুটো দশ টাকার নোট ওর হাতে গুঁজে দিলেন। নিতাইয়ের মুখ বেশ প্রসন্ন। বলল, বাবু, রেতে তবে ডিমের ডালনা বানাই, রুটির সঙ্গে জুত করে খাওয়া যাবে। হরিশঙ্কর হাসলেন, বললেন, যা তোমার ইচ্ছে। নিতাই ব্যবস্থা করতে চলে গেল। হরিশঙ্কর যখনই এমন অভিযানে বেরোন, কাঁধে একটা বড় ঝোলা থাকে, তাতে টর্চ, মোমবাতি, দেশলাই, একটা ছোট বাঁধানো কালী মূর্তি, একটা চাদর, পুরনো খবরের কাগজ পেতে বসবার জন্য, এক ফ্লাক্স গরম জল, আরও সব টুকিটাকি জিনিস থাকে। এই সময় তাঁর চায়ের তেষ্টা পায়। তিনি ফ্লাক্সটা বের করলেন, ঢাকনা খুলে কিছুটা চা তাতে ঢাললেন, তারপর তৃপ্তি করে পান করতে লাগলেন। শীতকাল, তাড়াতাড়ি সন্ধে নেমে এলো।